নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি একটা ছুটির দিনের রেসিপি নিয়ে। একটা ছুটির দিনে তো একটু ভালো মন্দ মানুষের খেতে ইচ্ছা করে, সবসময় মাংস খেলেই যে ভালো মন্দ হয় সেটা তো নয়, এমনি মাছ বা আরও সবজি দিয়েও কিন্তু সুন্দর সুন্দর রেসিপি করা যায়। তো সেরকমই আমি আজকে নিয়ে এসেছি একটু নতুনত্ব ধরনের এই রেসিপিগুলো ভাতের সঙ্গে তোমরা খেয়ে দেখবে, সত্যিই খুব ভালো লাগবে। আজকের রেসিপির মধ্যে সবজির মধ্যে আছে আমার হান্ডি কাঁঠাল। হান্ডির মধ্যে হান্ডি কাঁঠাল, মাটির হাঁড়িতে কাঁঠাল করবো আমি। মাটির হাঁড়িতে যেমন চিকেন মাটন করা হয় বা বিরিয়ানিও করা হয় সেরকম। আমি একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। আমার অত বড় কাঁঠাল আমার লাগবে না, আমি অর্ধেকটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাকে আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাতে আমার ভিডিওগুলোতে একটা লাইক দিও, আর যদি মনে হয় নতুন লাগছে বা ভালো লাগছে তাহলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তবে একবার বাড়িতে করে দেখতে পারো। কাঁঠালগুলো ডুমো ডুমো করে আমার মোটামুটি কাটা প্রায় কমপ্লিট। তোমাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে আমার রেসিপিগুলো করো, পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে আমি হান্ডি কাঁঠালটা কীভাবে করছি। হান্ডি কাঁঠাল করাটা যে কোনো জিনিস করাই কিন্তু খুব সহজ, একটু ধৈর্য সহকারে করতে হয়। হয়তো আমি তার জন্য প্রথমে আমি মশলাটা তৈরি করছি। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিলাম কতগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম আমি জিরে, গোটা জিরে, গোটা ধনে। আমি আজকে মশলাটা আমি পুরো পেস্ট করেই দেবো। দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর দিয়ে দিলাম আদা। দিয়ে আমি জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট আর আমি আলুটা ডুমো ডুমো করে আগেই কেটে রেখেছিলাম। তাহলে বন্ধুরা, এবার আমি নিয়ে চলে আসলাম একটা হাঁড়ি। এই হাঁড়িটাই আমি আগে করেছি রান্না, সেই জন্য একটু পোড়া পোড়া লাগছে। হাঁড়িটা উনানে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি তেলটা একটু গরম করে নিয়ে আমি কিন্তু বন্ধ করে দেবো গ্যাসটা। এবার আমি কাঁঠালগুলো সব দিয়ে দিলাম। কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলো দিয়ে তারপর আমি বাদবাকি জিনিসগুলো দেব, দেখতে থাকো। তো আলুগুলো দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি দিয়ে দিলাম শুকনো কুচনো করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচনো, তারপরে লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তার বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে ধনে জিরে আছে, আমি কোনো গুঁড়ো দিচ্ছি না, শুধু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা একটু আনার জন্য। এবার ভালো করে মাংস যেমন মাখাই ওইভাবে ম্যারিনেট করে মতো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো জল আর তেল।
অল্প করে তেল দেবো আর জল দেবো, দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আমি জল দেবো, একটু জল না দিলে এর কাঁঠাল থেকে তো সেইভাবে জল বেরোয় না। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার আমি ঢাকনা দিলাম, ঢাকনার মুখটা আমি আটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। তাহলে এই যে এইটা বাড়িতে একবার নিশ্চয়ই করে দেখা যেতে পারে, করে দেখো কাঁচা কাঁঠাল খুব ভালো লাগবে, এঁচোড় হলেও ভালো লাগবে, এমনি কাঁঠাল হলেও ভালো লাগবে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম কাঁঠালের। এবার আমার ওটা 1 ঘন্টার উপরে থাকবে। প্রথমে একটু আঁচটা বেশি থাকবে, তারপরে আমি আঁচটা সিমে করে দিব। এদিকে আমি তার মধ্যে আজকে আমার আছে আর মাছ, আর মাছের যে ফিলেটা হয় বা যেটা চামড়া বলে, সেটা আমি ছুটিয়ে নিয়েছি। সেটা ফিলেটা কিন্তু আলাদা করে ভাজা খাওয়া যায়, আর এটার কিন্তু এই ফিলেটার ভাজা কিন্তু দুর্ধর্ষ লাগে খেতে। আর মাছটাও করবো আমি ঝোল, আর করবো ফিলে ভাজা আর হান্ডি কাঁঠা, তার সঙ্গে আমার ভাত থাকবে আর চাটনি থাকবে। তা আমি এই জিনিসগুলো আমি দেখে নিচ্ছি কী করে আমি ফিলেটা ভাজা করছি আর মাছের ফিলে। আর এখানে আমি আবার নতুন করে মশলাটা করে নিচ্ছি আর মাছের জন্য। আর মাছে আমি পেঁয়াজ রসুন দেব না, আদা জিরে লঙ্কা এই দিয়ে আর টমেটো এই দিয়েই আমি মশলাটা করছি আর মাছের জন্য। আর মাছটা অনেক বড় সাইজে, এর মাঝখানে মাঝখানে আমি কী করছি, আমি কিন্তু হাঁড়িটা নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে তলটাই গরম হয়ে গেলে তলেরগুলো অনেক সময় ধরে যেতে পারে। তা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছেও, আর এদিকে মশলাও পেস্ট করে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর মাছগুলো আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। আমি মাছটা করব, তারপর ফিলে ভাজাটা করব। আর মাছের ফিলে ভাজা, ভেটকি মাছের ফিলেও করা যায়, তারপরে চিতল মাছের ফিলেও করা যায়। যেগুলোর গায়ের চামড়াগুলো একটু মোটা, সেই চামড়াগুলো যদি ছুটিয়ে নিয়ে রান্না করা যায়, মানে ফিলেটা ভাজা ভাজা করে রান্না করা যায়, খুবই অপূর্ব সুন্দর লাগে খেতে। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা একবার হলেও বাড়িতে করে দেখো। আর পেঁয়াজ রসুন ছাড়া আর মাছ বা রিঠা মাছের ঝোল যদি করো, তে অপূর্ব স্বাদের হয় খেতে, মানে বলার কোনো প্রশ্নই রাখে না। পেঁয়াজ রসুন দিয়েই যে সব জিনিস খুব ভালো হয় সেটা না, যেটা আমরা একটু বেশি রিচ বা একটু মাংস মাংস টাইপের খেতে চাই, সেই জিনিসগুলোকেই আমরা পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে। আর মাছ যদি সেই বড় মাছ যদি হয়, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে সেই মাছের একটা আলাদাই স্বাদ আসে। সেই স্বাদটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর স্বাদ আসে, সিম্পল স্বাদ। মাছের যে বা বড় মাছের যে একটা নিজস্বতা থাকে, সেই স্বাদটা পাওয়া যায়। পেঁয়াজ রসুন দিলে পেঁয়াজ রসুনের স্বাদটা বেশি পাওয়া যায়, মাছের স্বাদটা কিন্তু মরে যায়। কিন্তু মাংসর সঙ্গে পেঁয়াজ রসুনের আলাদা সম্পর্ক আছে, সেই জন্য মাংস দিলে, মাংসের মধ্যে পেঁয়াজ রসুন দিলে মাংসর স্বাদটা সুন্দর বেরিয়ে আসে। আমার এদিকে কিন্তু মশলা দিয়ে কষা হয়ে গেছে। আলু লঙ্কা ফোড়ন দিয়ে আমি মশলা কষে জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি মাছটা ফুটে উঠবে আর আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর হালকার মধ্যে জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে মাছ আমার হয়ে গেল। উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি এবার মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখো মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে, সবাই খুব সন্তুষ্ট করে খেয়ে। উপর থেকে আমি কিন্তু একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এই আবার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। এইবার আমি মাছের ফিলেটা করবো। মাছের ফিলেটার মধ্যে কি কি নিয়েছি আমি, ধনে পাতা কুচি, আলু কুচি, বেগুন, পেঁয়াজ কুচি নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি এক ফোঁটা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। আদা কুচি দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে রসুনগুলো আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে দিয়ে দিলাম আমি ছোটো ছোটো করে কাটা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম ছোটো কুচানো লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো, কুচানো কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি। দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ফিলেগুলো কিন্তু আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে। এবার আমি একটু যেহেতু আলু আছে একটু ইয়ে করতে হবে, মানে সেদ্ধ হবে, সেই জন্য আমি একটু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। তার মাঝখানে কিন্তু আমি মাঝে মধ্যে কাঁঠালটা নাড়িয়ে দিচ্ছি। এর আমি ফিলেগুলো দিয়ে দিলাম, মানে ফিলেগুলো না দিলে ভাজাটা ভালো মতো হবে না। এবার ফিলেগুলো আমি দিয়ে ফিলেগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার ফিলেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু বেগুনটা এখনও দিইনি, বেগুন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, ছোটো ছোটো করে কাটা আছে, বেগুনটা হয়নি। ফিলেগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, দেখো চেহারাটা দেখলেই বুঝতে পারবে। এইবার কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনের ছোটো ছোটো করে বেগুন কুটে রেখেছি, বেগুনগুলো দিলাম। কালো বেগুনগুলো খেতে খুব সুন্দর হয়। এবার আমি ঢেকে ঢেকে একটু কম আঁচ করে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমার যে মাছের মশলা ছিল সেই মশলাটা আমি কিন্তু একটু দিয়ে দিব। আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা যেন দেখতে ভালো হয়, তাই খেতেও ভালো লাগবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর সামান্য একটু জল না দিলে মশলার একটু এ থেকে যাবে, গন্ধ থেকে যাবে। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এবার দেখো ভেজে নিচ্ছি ভালো করে। ভালো করে ভেজে নিয়ে আমি কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। আমি মশলার সময় জল দিয়েছিলাম, আমার কিন্তু ভাজাটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই দেখো ফিলে ভাজা কত সুন্দর, এটা দিয়েই গরম গরম ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এইবার আমি মাঝখানে এবার আমি কাঁঠালটা আমার গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, 1 ঘন্টা মতো হয়ে গেছে। এবার হাঁড়িটা আমি খুলবো, ঢাকনাটা, আটাগুলো শক্ত হয়ে গেছে, চাকু দিয়ে করে দিলাম। দেখো আমার কাঁঠালগুলো সব একদম অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু জল দিলে বেশি ভালো হতো বোধহয়। তো যাই হোক, আমি হান্ডি কাঁঠালটা করলাম, আর হান্ডি মাটনকে অনুকরণ করেই করলাম। তো সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে, একটু বলার কোনো অবকাশ রাখে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একবার চেষ্টা করো। ভালো থেকো, ধন্যবাদ, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।